এবার দুনিয়ার ভিতরে হে জিব্রাইল আলাইহিস সালাম, কোরআন নিয়ে এসেছো কার মাধ্যমে? কে তোমারে পাঠাইছে? এবার কোরআন বলে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি দুনিয়ার ভিতরে কোরআন নিয়ে এসেছি একমাত্র আমার রবের ঘোষণায়। আমাকে পাঠাইছে আমার রব, আমার আল্লাহ। এবার তুমি বললাম, বুঝলাম দুনিয়ার মধ্যে আগমন করেছো আল্লাহর আদেশে। এভাবে তুমি যখন এক একটা প্রশ্ন দিবা, কোরআন বলে আমি আল্লাহর কোরআন সব প্রশ্নের জবাব দিতে পারি। এই কোরআনুল কারিমে আমার আল্লাহ জানা দেয়, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার আল্লাহরে ভয় করো, তাকওয়া অর্জন করো, তোমরা ধৈর্য ধরো। যারা এই কোরআনের সাথে লেগেছে, কোরআনের আদেশ নিষেধ মেনে চলেছে, আল্লাহর কোরআন বলে তারা সম্মানিত হয়ে গেছে। এমন না যে তারা পথভ্রষ্ট হয়ে গেছে। কোরআনের সাথে লাগার কারণে আবু বকর সম্মানিত হয়, কোরআনের সাথে লাগার কারণে নবীর সাহাবী উমর সম্মানিত হয়েছে, ঠিক নেই? কোরআনের সাথে লাগার কারণে নবীর সাহাবী উসমান সম্মানিত হয়েছে। আজকে এই কোরআন ঘরের মধ্যে থাকে, ও আম্মা জানেরা, তোমরা পড়তে পারো না। নিজের শরীরের মধ্যে কাপড় থাকে, তোমার কাপড় যদি একটু ময়লা হয়, তোমার কেমন কেমন ভাব লাগে, কেমন জানি একটা মনের ভিতরে শান্তি আসে না, তোমার মনের ভিতরে অশান্তি হয়। আজকে আমার মদিনার নবীর কোরআন ঘরের মধ্যে পড়ে আছে, তুমি গিলাফ সুন্দর মতন গিলাফ দিয়ে প্যাকেট বানায়া কোরআন ঘরে ফেলায় রাখছো, কিন্তু ওই গিলাফ দেখো 1 মাস 2 মাস এভাবে 1 বছর হয়ে গেছে, ধুইতে পারলা না বাবা। কোরআনকে এভাবে ময়লা যুক্ত ফেলায় রাখছো। আজকে যদি তোমার ওই কোরআনের প্রতি মহাব্বত লাগতো, কোরআনের প্রতি ভালোবাসা থাকতো, নবীর কোরআন ময়লা যুক্ত থাকতো না। কেমন একটা নবীর উপর আল্লাহ কোরআন পাঠাইছেন, যেই নবী দুনিয়ার মধ্যে সবার থেকে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ নি? যেই নবীর মতো আর কোন নবী আসে না। দুনিয়ার সব নবী আমার আল্লাহর পাগল, সবাই আমার আল্লাহর পাগল, আল্লাহরে কেমনে খুশি করা যায়? আর এমন একজন নবী পাইছো, যে নবীকে খুশি করার জন্য আমার আল্লাহ পাগল হয়ে যায়। এমন একজন নবী পাইছো, যেই নবীর কারণে তোমার সম্মান এত বেশি হয়ে গেছে। আজকে তুমি বুঝো না, হেরে উম্মত, না বোঝার কারণে আজকে তুমি পথভ্রষ্ট হইতেছো। কোরআনের সাথে যারা লাগাইছে নিজের অন্তর, তারাই সম্মানিত হয়ে গেল আজকে। ওই মদিনার নবী কেমন একটা মায়ার নবী, যেই নবীর জন্য দুনিয়ার সব পাগল, যেই নবীর জন্য গাছ পাগল, গর্তের পিপিলিকা পাগল, যেই নবীর মাথার উপরে ছায়া দেওয়ার জন্য আকাশের আপ দৌড়ায়, এমন একজন মায়ার নবী পাইলাম, যেই নবী রাস্তা দিয়া হাঁটলে ওই নবীকে পিপিলিকা সহ সালাম দেয়। এমনকি আমার নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে শোনান, আমি এবং আমার মায়ার নবী পয়গম্বর একদিন বাইর হয়ে গেলাম, রাস্তা দিয়ে হাঁটতেছি, হাঁটার পরে ভাবে সামনের দিকে অগ্রসর হই, হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, যে নবী সালামের জবাব দিতেছেন, ওয়া আলাইকুম সালাম, এভাবে সালামের জবাব দেয়। আমি আবু বকর একবার পিছনে তাকাই, আবার সামনে তাকাই, একবার ডানে তাকাই, আবার বামে তাকাই, কোন দিকে মানুষ দেখতে পাই না। আমি আবু বকর চুপ থাকতে পারি নাই, পয়গম্বরকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চতুর্দিকে তাকাইলাম, কোনো মানুষ দেখতে পাই না, আপনি ওয়া আলাইকুম সালাম, এই সালামের জবাব কারে দেন? নবী আমার জানায় দে, হে আবু বকর, আমি এমন একজন মায়ার নবী, তুমি কি মনে করছো আমি কি শুধু তোমাদের নবী? আমি শুধু তোমাদের নবী না, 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 আমি হলাম তামাম মাখলুকাতের নবী। আমি যখন এই রাস্তা দিয়া সামনের দিকে অগ্রসর হই, গর্তের পিপিলিকা আমি নবীকে দেখা সালাম জানাই। এই নবীর পাওয়ার পরে তুমি বুঝতে পারো নাই কেমন একজন মায়ার নবী পাইছো, যে নবীর জন্য দুনিয়ার সব পাগল হয়ে গেছে। তো এই নবীকে দিয়েছে আল কোরআন। দুনিয়ার ভিতরে সকল নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী আমার নবী। আবার আল্লাহ 104 খান আসমানি কিতাব পাঠাইছে। এই কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। শ্রেষ্ঠ নবীকে আমার আল্লাহ শ্রেষ্ঠ কোরআন হাদিয়া দিয়ে দিলেন।